প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে পাবেন বা 19তম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণের 19তম কিস্তির টাকা কবে আপনারা পাবেন বা কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, এই বিষয় নিয়ে কিছু আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আসতে চলেছে পিএম কিষাণের 19তম কিস্তি, আপডেট করে রাখুন মোবাইল নাম্বার। এরপর এখানে বলা হয়েছে কৃষকদের একটি বড় অংশের কাছে বর্তমানে পিএম কিষাণ যোজনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করে থাকে কেন্দ্রীয় সরকার। বর্তমানে এই প্রকল্পের সুবিধাভোগীরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির জন্য অপেক্ষা করছেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে তিনটি সমান কিস্তিতে বার্ষিক ৬,০০০ টাকা পাঠানো হয়ে থাকে। ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি মডেলের মাধ্যমে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। তো এখানে বলা হয়েছে কৃষকদের একটি বড় অংশ এই পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনারা হয়তো সবাই জানেন এই প্রকল্পের মাধ্যমে বা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে এবং সেই আর্থিক সাহায্য করে থাকেন কেন্দ্রীয় সরকার। তো বর্তমানে পিএম কিষাণের উপভোক্তা বা সুবিধাভোগীরা পিএম কিষাণের 18তম কিস্তি পেয়ে গেছেন বা 18তম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে এবং কি কৃষকরা সেই 18তম কিস্তির টাকা ফসলের উপর খরচাও করে ফেলেছেন। তো এবার কৃষকরা অপেক্ষা করছেন বা আপনারা অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির বা পিএম কিষাণের 19তম কিস্তির টাকা কবে পাবেন বা 19তম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো 19তম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসতে চলেছে বা আপনি 19তম কিস্তির টাকা কবে পাবেন। তো তার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেবো 19তম কিস্তির টাকা আপনারা কবে পাবেন বা 19তম কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে। এবং এখানে বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের যে ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে অথবা ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি এর মাধ্যমে তিনটি সমান কিস্তিতে বছরে ৬,০০০ টাকা দিয়ে থাকেন সরকার বা ৬,০০০ টাকা পাঠিয়ে থাকেন বা ৬,০০০ টাকা আপনারা পান, অর্থাৎ ২,০০০ করে তিনটি কিস্তিতে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে থাকেন। এরপরে এখানে বলা হয়েছে প্রসঙ্গত পিএম কিষাণ যোজনার কিস্তি পাওয়ার জন্য ওটিপি ভিত্তিক eKYC সম্পূর্ণ করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। eKYC সম্পূর্ণ করার জন্য কৃষকদের অবশ্যই তাদের আধার কার্ডের সঙ্গে নিজেদের মোবাইল নম্বরটিকে লিঙ্ক করিয়ে রাখতে হবে। এছাড়াও পিএম কিষানের ওয়েবসাইটে মোবাইল নম্বরটিকে আপডেট করে রাখা বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিএম কিষান ওয়েবসাইটে মোবাইল নম্বর আপডেট করা থাকলে তবেই এই প্রকল্পের পরবর্তী কিস্তি সম্পর্কে নিয়মিতভাবে তথ্য পাওয়া সম্ভব। মোবাইল নম্বর এই প্রকল্পের ক্ষেত্রে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হয়েছে, আপনি যদি পিএম কিষানের 19তম কিস্তির টাকার অপেক্ষা করছেন, তাহলে কিন্তু আপনাকে আপনার পিএম কিষানে eKYC করে রাখতে হবে। যদি আপনার পিএম কিষানে eKYC না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার 19তম কিস্তির টাকা পাবেন না বা 19তম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে না। তাই পিএম কিষানে eKYC থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাদের eKYC করা নেই বা আপনারা পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারবেন যে eKYC আপনার আছে কিনা। যদি আপনার eKYC না থাকে তাহলে কিভাবে eKYC করতে হয় সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবং এখানে আরও বলা হয়েছে, পিএম কিষাণ ওয়েবসাইটে বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনার মোবাইল নাম্বার আপডেট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার পিএম কিষাণে মোবাইল নাম্বার আপডেট না থাকে তাহলে কিন্তু পিএম কিষাণ সম্পর্কে যে আপডেট দেওয়া হয় সেটির মেসেজ আপনি পাবেন না বা সেই আপডেটগুলি আপনি পাবেন না। পিএম কিষাণের কিস্তির টাকা পাওয়ার আগেই আপনার মোবাইল নাম্বারে SMS দিয়ে দেওয়া হবে বা SMS দিয়ে দেওয়া হয়ে থাকে। তাই আপনার মোবাইল নাম্বারটি পিএম কিষাণ পোর্টালে অবশ্যই আপডেট করে রাখবেন বা অবশ্যই লিঙ্ক করে রাখবেন। তো যাদের পিএম কিষাণে মোবাইল নাম্বার লিঙ্ক নেই বা মোবাইল নাম্বার লিঙ্ক ছিল, মনে করেন আপনার মোবাইল নাম্বারটি হারিয়ে গেছে, এখন বর্তমানে আপনার কাছে নতুন কোনো একটি নাম্বার আছে, আপনি সেই মোবাইল নাম্বারটি আপডেট করতে চান, তাহলে কিভাবে আপডেট করবেন সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটিও আপনারা দেখে মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারবেন। এবং সেই ভিডিওটিরও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার আমরা দেখে নেব 19তম কিস্তির টাকা কবে আপনারা পাবেন বা কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি কবে আসবে। এই প্রকল্পের কিস্তি প্রতি বছর 4 মাসের ব্যবধানে মোট 3 বার বিতরণ করা হয়। তো এখানে বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে কিস্তি, সেই কিস্তি বছরে 3 বার বিতরণ করা হয়ে থাকে, অর্থাৎ প্রতি বছর 4 মাস অন্তর অন্তর বা 4 মাসের ব্যবধানে। এরপর এখানে বলা হয়েছে 3টি ধাপে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 6000 টাকা আসে। প্রত্যেক কিস্তিতে কৃষকরা 2000 টাকা করে পেয়ে থাকেন। 18তম কিস্তির টাকা এসেছিল চলিত বছরের অক্টোবর মাসে। সুতরাং সুবিধাভোগীরা আশা করতে পারেন যে 19তম কিস্তি 2025 সালের ফেব্রুয়ারি মাসের কাছাকাছি সময়ে পাঠানো হবে। সরকারের তরফে পিএম কিষানের ওয়েবসাইটে এ বিষয়ে জানিয়ে দেওয়া হতে চলেছে। তো এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের বছরে 6000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয় বা 6000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসে এবং প্রত্যেক কিস্তিতে কৃষকরা 2000 টাকা করে পেয়ে থাকেন বা 2000 টাকা করে কিস্তি এসে থাকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো 18তম কিস্তির টাকা এসেছিল যেহেতু অক্টোবর মাসে, সেই হিসাবে দেখা যায় বা সেই হিসাবে পরিকল্পনা করলে দেখা যায় 19তম কিস্তির টাকা আসবে বা 19তম কিস্তির টাকা পাঠানো হবে 2025 সালের ফেব্রুয়ারি মাসের কাছাকাছিতে। এ বিষয়ে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে দেওয়া হবে যে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের কত তারিখে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো সেই আপডেটটি দেওয়া হলে অবশ্যই আমাদের চ্যানেলে আপডেটটি পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য। তো এই আপডেটটি দেখে আমরা এটাই বুঝতে পারলাম পিএম কিষাণ সম্মান নিধি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির টাকা আসতে চলেছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এই আপডেটটি দেওয়া ছিল। আশা করছি আপডেটটি আপনাদের ভালো লেগেছে। যদি আপডেটটি ভালো লেগে থাকে বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি ভিডিওটির মাধ্যমে কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।